আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা শুরু করলাম সন্ধ্যার থেকে। তো সন্ধ্যার দিকে আমার শাশুড়ি আমাদের পুরান বাড়িতে গেছিলো আর কি, আয়াতের দাদার বাড়িতে, আয়াতের বাবার দাদার বাড়িতে গেছিলো। তো এখান থেকে ওখানে একটা নতুন বউ নিয়ে আসছে। তো বউয়ের বাবার বাড়ি থেকে হলো পান বাতাসা দিয়ে দিছে যে সবার ঘরে ঘরে দেওয়ার জন্য আর কি। তো আমার শাশুড়ি গিয়েছিল, এই জন্য আমাদেরকেও আমাদের তিন জায়ের জন্য পাঠায় দিছে আর আমার শাশুড়ির জন্য দিয়ে দিছে। তো এখানে পান সুপারি দিয়ে দিছে, তারপর বাতাসা দিয়ে দিছে। তো বাতাসা তো প্রায় অনেক বছর পর দেখলাম, অনেক বছর ধরে বাতাসা দেখা হয় না, খাওয়া হয় না। তো এখন বাচ্চারা তো মানে এগুলা চিনবে না এগুলা কি। আর তারপর চলে গেলাম হলো পরদিন সকালবেলা। তো একটু দরকারে মার্কেটে গেছিলাম। তো ভাবলাম যে বাড়ি থেকে একটু ঘুরে যাই, ভালো লাগতেছিল না যেহেতু হালকা হালকা বৃষ্টি পড়তেছে, তেমন বের হওয়া যায় না। এই জন্য আয়াতের বাবাকে বললাম যে একদিন গিয়ে থেকে আসি, তাহলে বললো তাহলে ভালো লাগবে আর কি। পরে আয়াতের বাবা বললো যে আচ্ছা যাও, পরের দিন চলে এসো। তো আমার কাজটা শেষ করে পরে আমি কি নিব ভাবতেছিলাম, এই জন্য হলো রসের মিষ্টিতে চলে আসলাম। তো এখানে অনেক কিছুই পাওয়া যায়। তো এখান থেকে সচরাচর জিনিস নেওয়া হয় না, আমরা ম্যাক থেকেই মিষ্টি টিষ্টি যা লাগিয়ে ম্যাক থেকেই নিই। তো যেহেতু এখান থেকে গাড়িতে উঠবো ভাবতেছি যে এখান থেকে নিয়ে নেই, পরে আবার গাড়ি থেকে নেমে মিষ্টি নিয়ে পরে আবার গাড়িতে উঠলে লেট হয়ে যাবে, এই জন্য এখান থেকে নিয়ে যাচ্ছি আর কি। তো এখান থেকে হলো মিষ্টি নিচ্ছিলাম আমার আব্বার জন্য, আব্বা মিষ্টি পছন্দ করে, আর আমার আম্মার হলো ডায়াবেটিস, আম্মা তো মিষ্টি খাবে না, তো আম্মার জন্য কি নিবো ভাবতেছিলাম। আর বাবুদের জন্য চিপস নিব, আয়াতের জন্য হলো সুজি নিব, তো এগুলো নিব। আর এই পাশে ছিল যে অনেক বিস্কুটের আইটেম। তো সব কিছু হলো ওরা নিজেরা তৈরি করে আর কি। যে বিস্কুটগুলো দেখতেছেন সব কিছু ওরা ওদের নিজেদের ফ্যাক্টরি আছে, ওইখান থেকেই তৈরি করা হয়, তারপর এখানে বিক্রি করা হয়। একদম গরম গরম বিস্কুট পাওয়া যায়, ভালো লাগে এখানকার বিস্কুটগুলো। আয়াতের বাবা প্রায় সময় এখান থেকে বিস্কুট নেই, বিস্কুট কেক এখান থেকে একদম গরম গরম বানায় দেয়, তারপর এগুলা নিয়ে গেলে তারপর খেয়ে খাইতে অনেক বেশি ভালো লাগে। তো আজকে আমি এখানেই চলে আসলাম, এখান থেকে নিয়ে যাবো আর কি। তারপর যে আমার জন্য হলো টোস্ট নিচ্ছি, এটা একদম মিষ্টি কম, তো এটা খেতে পারবে আম্মার জন্য, এটা নিতেছি আর কি। আর তারপর দেখতেছি যে আর কি নেওয়া যায়। তো আয়াতকে আমাদের বাড়িতে রেখে আসছিলাম, রেখে তারপর আসছি। আমি হলো আসছি 12টার দিকে, তারপর আয়াতকে ওখানে খাওয়াইছি, খাওয়ায় তারপর রেখে আসছি বিকালবেলা। বিকাল না, 3টা বাজে তখন। আয়াত ঘুমায়নি, প্রতিদিন দুপুরবেলা ঘুমায়, তো ও নানা বাড়িতে এসে হলো ঘুমের কথা ভুলে গেছে, এই জন্য ঘুম পাড়াও রেখে আসতে পারি নাই। আর তারপর চলে আসছি বাড়িতে। তো আমি আমার আরেকটা ভিডিওতে দেখাইছিলাম যে আমাদের ঘরের সামনে অনেক অনেকটা জায়গা জুড়ে আর কি বাঙ্গির গাছ হয়েছে। তো গাছগুলোতে মাশাআল্লাহ অনেক বাঙ্গি আসছে। আমাদের পুরো বাড়ির সবাই এখান থেকে বাঙ্গি খাইতেছে, কারো কিনতে হইতেছে না আলহামদুলিল্লাহ। তো দেখেন বাঙ্গিগুলো পেকে একদম ফেটে গেছে। তো আমরা তিন ভাই বোন তেমন একটা পছন্দ করি না, আমি তবুও মোটামুটি খাই, আমার ভাই বোন তো একদমই খায় না। আর আব্বা আম্মা এটা অনেক বেশি পছন্দ করে। আর আমার চাচা আছে একজন, সামনের বাসারই, আমাদের ঘরের সামনে যে ঘর, উনি একটু পর পর এসে দেখবেন, প্রতিদিন সকালে এসে দেখবে যে বাঙ্গি পাকছে কিনা নেওয়ার জন্য আর কি। তো ক্যামেরাতে তেমন বোঝা যাইতেছে না যে কেমন বাঙ্গি আছে, কিন্তু অনেক বাঙ্গি হয়েছে আর মাশাআল্লাহ। এখান থেকে আমাদের পুরো বাড়ির সবাই খাইতেছে, আমার বাকি দুই চাচা ওদেরকেও দেওয়া হইতেছে, আমাদের ঘরের সামনে যেই চাচা ওনাকে উনি অনেক নিতেছেন, তারপর আমাদের ঘরের মানে এটা খাওয়া হইতেছে। তো এটা একবার এখানে বাঙ্গি খেয়ে বিচি ফালানো হয়েছিল, তারপর এখানে গাছ হয়েছে। তারপর থেকে 2-3 বছর, 2-3 বছর না 4 বছর যাবত এখানে প্রতি বছর এই টাইম হইলেই গাছ হয়, এখানে বাঙ্গি হয়, বাঙ্গি আর কিনে খেতে হয় না আর কি। আর তারপর চলে আসলাম হলো বিকাল বেলা, বিকাল না সন্ধ্যার আগ মুহূর্ত, আসরের পরে আর মাগরিবের আগে এইরকম একটা টাইমে। আমি অনেকদিন যাবৎ আমাদের খামারে আসা হইতেছে না, আমি বাচ্চা যখন ছোট ছিল তখন আসছিলাম দেখার জন্য আর কি। তো এখন বাচ্চাগুলো অনেক বেশি বড় হয়ে গেছে মাশাআল্লাহ। তো আর 15-20 দিন পরে হয়তো বা খাঁচার মধ্যে উঠানো হবে, এই জন্য আমি আসছি যে বাচ্চাগুলোকে দেখে যাই। তারপর এসে দেখি তালা দেওয়া, ভাবছিলাম যে তালা মনে হয় বাড়িতে, তারপর দেখি যে না তালা, সরি চাবি। তো তারপর চাবি এখানে পেয়ে গেলাম। তো আমাদের এই খামারটা আমাদের বাড়ি থেকে একটু দূরে, অনেকটাই মোটামুটি দূরে। তারপর ভাবলাম যে বাড়ি থেকে গিয়ে চাবি নিয়ে আসতে হবে, থাকার ভিতরে ঢুকবো না। পরে উপরে তাকায় দেখি চাবি এখানে রেখে দিছি। তারপর আমি যে এখান থেকে চাবিটা নিয়ে তালাটা খুলে তারপর আমি ভিতরে ঢুকতেছি, দেখি মুরগিগুলো কতটুকু বড় হয়েছে। এই সময়টা খুবই বেশি কষ্টকর মুরগি পালন করা, কারণ মুরগিকে খাবার দেওয়া, পানির পাত্র পরিষ্কার করা, পানি পরিবর্তন করা, এগুলা মানে অনেক বেশি কষ্টকর হয়ে যায়। তো আমার ভাই কিন্তু এগুলা করে না, আমার ও লোক রাখার কথা বলছিল, তো লোকও তেমন পাইতেছে না। তো এখন আমাদের এলাকাটা হলো গিয়ে আপনার শিল্প এলাকা, তো এখানে বিসিক আছে, এখানে অনেক ধরনের ফ্যাক্টরি আছে, বেকারি আছে, তো এখানে মানুষ সহজে কাজ পেয়ে যায়, এই জন্য আর এই কাজগুলো মানুষ করতে চায় না আর কি। লোক খুঁজতেছে পাইতেছে না, তো আব্বা আম্মা আমার ভাই তিনজন মিলেই কাজগুলা করে আর কি, মুরগির দেখাশোনার কাজগুলা করে। তো আর 10-15 দিন পরেই হয়তো বা 10-15 দিন না আরো কম, খাঁচা খুঁজতেছে, খাঁচা পাইলে, আমাদের আগের খাঁচাগুলো হলো নষ্ট হয়ে গেছিলো মোটামুটি, এই জন্য বিক্রি করে দিছে। তো নতুন খাঁচা নেওয়া হবে এবার, এই জন্য খাঁচা খুঁজতেছে, খাঁচা পাইলে তারপর হলো মুরগিগুলাকে খাঁচার ভিতরে ঢুকায় ফেলবে। তো এখানে হলো অনেক মুরগি আছে, প্রায় 1600 প্লাস। তো এই মুরগিগুলো হলো দুই খামারে রাখা হবে, এখানে জায়গা হবে না। তো মুরগিগুলো অনেক বেশি বড় হয়ে যেতেছে, আর এখন সিজন এত বেশি গরম, তো গরমের মধ্যে মুরগি স্ট্রোক করবে, এই জন্য খুব তাড়াতাড়ি হলো বাচ্চাগুলোকে খাঁচায় উঠানোর ব্যবস্থা করবে আর কি। তারপর আমি বের হয়ে গেলাম, তো এই পাশে যেতে চাইছিলাম, তারপর দেখি যে নেট দিয়ে বেড়া দেওয়া, এদিকে যাওয়ার রাস্তা বন্ধ করে দিছে মনে হয় আব্বা, এটা নেট দিয়ে দিছে, তারপর এই জন্য আর সামনের দিকে যেতে পারি নাই।
তো এই যে দেখেন, এখানে হলো এই যে কি জানি বলে এটা, অগ্রহায়ণের ধানের বীজ লাগানো হয়েছে। তো ধানের বীজ থেকে চারা ফুটছে আর কি। তো এইগুলা এই লাগানো হবে, তারপর অগ্রহায়ণের ধান হবে। তো এগুলো আমাদের পুরো জমিতে লাগানো হয়েছে। তো আমি দেখাচ্ছি সামনে, আমাদের পুরোটা জমিতে লাগানো হয়েছে। তো এই যে দেখেন, এখানে লাগানো হয়েছে। এই গ্রামের একটা সমস্যা, এই যে এখানে লাগানো হয়েছে, মুরগি হাঁস এসে একদম নষ্ট করে ফেলে, এগুলা দেখে দেখে রাখতে হয়। এই যে একদম এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত পুরোটা মানে আমাদের জমি, তো আমাদের জমিতে লাগানো হয়েছে। এগুলা বিক্রি করে দেওয়া হবে আর কি। আমার আব্বা একটু অসুস্থ, এর জন্য ধানের কাজ বাজ খুব একটা করতে পারে না। তো এই তো ছিল আজকের ভিডিও। কেমন লাগলো আপনাদের কাছে সবাই জানাবেন কমেন্টের মাধ্যমে। ভালো লাগলে একটা লাইক করে দিয়ে যাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়লে আপনারা একটু সময় করে দেখতে পারেন।